শাপলা প্রতীক বি'ত'র্ক নতুন রাজনৈতিক ই'স্যু। নির্বাচনকে সামনে রেখে শাপলা প্রতীক এখন নতুন রাজনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচন কমিশন আবেদন করেছে তাদের দলীয় প্রতীক হিসেবে শাপলা দিতে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন, আইনগত কোনো বাধা নেই, তারা শাপলা, কলম ও মোবাইল তিনটি প্রতীক চেয়েছে, প্রথম পছন্দ শাপলা। কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছে শাপলাকে নির্বাচনী প্রতীকের তালিকায় অন্তর্ভুক্ত না করার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক নির্বাচন কমিশন কর্মকর্তা বলেছেন, জাতীয় প্রতীক ও রাষ্ট্রীয় মর্যাদার কারণে শাপলাকে রাজনৈতিক প্রতীক হিসেবে তফসিলভুক্ত করা হবে না। এনসিপির পক্ষ থেকে অভিযোগ এসেছে, কমিশন তাদের জন্য কাপ, পিরিচ, থালাবাটি বা উট পাখির মতো হাস্যকর প্রতীক বরাদ্দ দিতে চাইছে। এই সিদ্ধান্ত যদি অমিল রাখা হয়, এনসিপি বলেছে তার অস্থিতিশীলতা বা অনাস্থা প্রকাশ করতে বাধ্য হবে। আরও একটি বক্তব্য, দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, শাপলা প্রতীক পেতে থাকা বা না থাকা, নির্বাচন পেছানো বা এগিয়ে যাওয়া সম্পর্কিত কোনো চক্রান্ত নয়। তারা দ্রুত ও সুষ্ঠু নির্বাচন চান। শেষ প্রশ্ন, একদিকে একটি নতুন দল চায় শাপলা প্রতীক, অন্যদিকে নির্বাচন কমিশন বলছে নীতিগতভাবে তা দেওয়া হবে না। এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া, আইন ও প্রতীকগুলোর মর্যাদা সবকিছুরই ভবিষ্যৎ নির্ধারণ করবে আগামী দিনের রাজনীতি ও জনমত।